আজ শুক্রবার 17ই আশ্বিন 2024 সালের 4ঠা অক্টোবর মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করুন। নিরামিষ খাদ্য খাবার খেয়ে মহিলারা আজ লাইট কালারের কোনো ড্রেস পরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন। শুরু হয়েছে দেবীপক্ষ অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদি প্রেমের জীবনে সফলতা পেতে চান, সম্পত্তি তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, যদি বিখ্যাত হতে চান, ফেমাস হতে চান, মা লক্ষ্মীর যদি বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হতে চান, তাহলে অবশ্যই আজ আপনারা শুক্রাচার্যের অর্থাৎ শুক্র গ্রহের বীজমন্ত্র 108 বার জপ করুন, লাইট কালারের ড্রেস পরিধান করুন এবং মহিলাদেরকে সম্মান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। কোনো সাধু সন্ত আউল বাউল ফকিরদের থেকে স্বর্গীয় জ্ঞান আপনাকে শান্তি এবং স্বস্তি দুই কিন্তু দেবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে। ভবিষ্যতে যদি অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী করতে চান তো আজ থেকেই মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করা শুরু করে দিন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা, আপনার ব্যক্তিত্ব আজ আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন। আজ আপনার মনের কথা শুনে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে যুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শেখার চেষ্টা করুন এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, যারা অভিজ্ঞ ব্যক্তিবর্গ, তাদের থেকে প্রয়োজনীয় দরকারি পরামর্শ নিতেও ভুলবেন না। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ সুপরিচিত কোনো জিনিসের সাথে কৈশোর জীবনে ভ্রমণ করতে পারেন। মাত্রা অতিরিক্ত স্মৃতিমেদুর যেন হবেন না। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।